আজকে আপনাদের দেখাবো কিভাবে ওয়ার্কশপে খড় ও বিচলি কাটা মেশিন তৈরি করা হয়। এটা হলো মিডিয়াম হপার। যারা মিডিয়াম হপারগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকেন তার লাইন শেপ কীভাবে সেট করতেছি, দাঁতযুক্ত আনারস কীভাবে লেদে কাটিং করা হয় সেটাও আপনাদের আজকে দেখানোর সুযোগ করেছি। এই মেশিনে পুরোটা নিউট্রাল করে অ্যাকুরেটভাবে এগুলো কাটিং করে আমাদের নিজস্ব ওয়ার্কশপে পুরোটাই প্রস্তুত করা হয়। এটা হলো চাকা, যেটা ব্লেড সেট হয়, এই চাকাটা অ্যাকুরেট নিউট্রাল করে আমাদের লেদে কাটিং করে ফিনিশিংয়ের পরে আপনার মেশিনে সেট করা হয়। আজকে এই মেশিনগুলো আমরা কিভাবে প্রস্তুত করি পুরোটাই ভিডিও জুড়ে থাকবে। এই আনারস কাটার পরে বডিতে সেট করার পরে এখন পুরোটাই চ্যাসিসের পরে উঠানোর পরে কমপ্লিট হওয়ার পরে কি কি কাজগুলো করি আজকে আপনাদের সেগুলো দেখাবো। এই মেশিনটা হলো 24 ইঞ্চি চাকা ছোটো machine, medium machine, hopper machine. 16 ইঞ্চি পুলির ভিতরে আমরা হপারের ভিতরে ডাল ব্যবহার করেছি, 18 গেজের শিট দিয়েছি। এই মেশিনটা আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন। আমরা মেশিন রঙের আগে কিভাবে পুটিং করে আমরা রং করি সেগুলো আপনাদের দেখাবো। এখন হচ্ছে আপনার পুটিং করা হচ্ছে, পুটিংয়ের পরে আমরা রং করব। এই মেশিনগুলো যারা আমাদের workshop থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন, কিংবা আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী মোড় মসিং স্কুলের সামনে। আমাদের যোগাযোগের নাম্বার 01793005084। এই মেশিনটা আমাদের এক ভাই কুরিয়ার মাধ্যমে নেবে, বেল সুইচ তার দিয়ে মোটর দিয়ে। এই মেশিনটা আমরা 17,000 টাকা নিচ্ছি। এই মেশিনটা পুরোটাই বাইরে আমরা হেভিভাবে তৈরি করে দিছি। এই মেশিনগুলো গরু মার্কা 24 ইঞ্চি চাকার মেশিন। এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন পুটিংয়ের পরে রং করার পরে এই মেশিনগুলো পুরোটাই প্রস্তুত হয়ে গেছে। এই মেশিনগুলো আমরা এখন ডেলিভারির জন্যে প্রস্তুত করেছি। এই মেশিনটা হলো ছোট হপার, যা সেফটিযুক্ত মেশিন। এই মেশিনগুলো যাদের 5 থেকে 10টা গরু আছে, এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনে আমরা পুরোটাই হেভি কোয়ালিটিরভাবে তৈরি করেছি। এই মেশিনে প্রত্যেকটা মেশিনে আমরা টুল সিস্টেম করে দিয়েছি, যাতে কোনো রকমের মোটর লাগানোর পরে ঝাঁকি আসবে না। দাঁতযুক্ত আনারস দিয়েছি যাতে এলোমেলো ঘর কাটতে পারবেন ঘাস ও বিচলি, সব ধরনের গরুর খাবার এতে অনায়াসে কাটতে পারবেন। এতে ভয় নষ্ট হওয়ার কোনো কিছু ভয় নেই। আপনারা প্রিমিয়ামে অবশ্যই গ্রিস মোবিল দেবেন। এটা হলো 6 বেলেট যুক্ত একটা হেভি কোয়ালিটির মেশিন। যারা একেবারে ভুসি সাইজের ব্যবসা করেন তারা এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে খড় ও বিচলি কাটা মেশিনের অ্যাভেলেবেল পার্টস আছে। যারা পার্টস নষ্ট হয়েছে তারা সব ধরনের পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। এই 6 বেলেট যুক্ত মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্যে এই মেশিনটা 2.5 আড়াই চ্যাসিসের মেশিন।